পাশে আছে সায়ন্তিকা, আমার প্রথম প্রয়াস, নির্বাচিত হওয়ার পর আমার প্রথম প্রয়াস, এবং এটা একটি কিউআর কোড আজকে আমরা লঞ্চ করলাম, যেটা স্ক্যান করেই খুব সহজেই আমার অবধি মানুষের সমস্যা তারা পৌঁছে দিতে পারবেন। এবং অবশ্যই এখানে আমার বিধায়ক অফিস আমরা খুলছি, আমরা কিছুদিনের মধ্যেই সেট আপ করে নেব। সেখানে সরাসরি অবশ্যই আমার সাথে দেখা করতে পারবেন, কিন্তু যারা আসতে পারবেন না বা এমার্জেন্সি আছে তারা কিউআর কোড স্ক্যান করে তাদের সমস্যার কথা একটা গুগল শিটে নথিভুক্ত করে আমার অবধি পৌঁছে দিতে পারবেন।
এটা কি এক কথায় দুয়ারে সায়ন্তিকা?
অবশ্যই অবশ্যই দুয়ারে সায়ন্তিকা, এবং দুয়ারে সরকার যখন মমতা বন্দ্যোপাধ্যায় এনেছেন বাংলার মানুষের জন্য, সেখানে দুয়ারে সায়ন্তিকা তো 2 মাস আগেই প্রার্থী হিসেবেই পৌঁছে গিয়েছিল, কিন্তু আমাদের যুগের সাথে তাল মিলিয়ে চলতে হবে। অবশ্যই সরাসরি আমার সাথে বিধায়ক অফিসে তারা এসে দেখা করতে পারবেন। তাছাড়াও তারা মোবাইল ফোনে কিউআর কোড স্ক্যান করে তারা আমাকে সরাসরি তাদের সমস্যার কথা জানাতে পারবেন।
বরানগরের সব থেকে বড়
আমি প্রার্থী হিসেবে যখন থেকে এসেছিলাম তখন থেকে আমি প্ল্যানিং করা শুরু করেছিলাম, এবং এখনও আমি যেহেতু শপথটা নিতে পারিনি সেই জন্য অনেক জায়গায় এখনও আটকে আছি, নাহলে আরেকটু এগিয়ে যেতাম। চিঠি টিঠি সমস্ত আমাদের রেডি করাই রয়েছে, শুধু শপথটা নেওয়ার অপেক্ষায়। শপথ নিয়েই আমি আমার কাজ, যা যা আমার অঙ্গীকার ছিল প্রার্থী হিসেবে, সেইগুলো যত তাড়াতাড়ি আমি করতে পারবো আমার মানে
দলীয় কর্মীদের অনুরোধ করবো, যাদের হয়েছে
বাঁকুড়ার ইচ্ছা বাঁকুড়ায় পূরণ হয়ে গেছে, এখন বরানগর নিয়ে আছি, বরানগর নিয়ে থাকবো।
বরানগরের সব থেকে বড় সমস্যা জল সমস্যা।
বরানগরের অঞ্চলে যেসব জায়গাতে বলেন যে বস্তি প্রত্যন্ত এলাকা, তারা সেইভাবে স্মার্টফোন ইউজ করতে পারে না। সৌগত রায় বলেন সেই সব জায়গাতে এই অ্যাপের মাধ্যমে না গিয়ে সরাসরি যেতে।
আমি ওরমভাবে আলাদা করছি না যে কোন জায়গায় আমি অ্যাপের মাধ্যমে পৌঁছাবো আর কোন জায়গায় পৌঁছাবো না। আমি সবার কাছেই নিজে সশরীরে সরাসরি পৌঁছাবো এবং সবাই আমাকে কিউআর কোড স্ক্যান করে আমার অবধি পৌঁছাতে পারবে।
যে ওয়ার্ড ডাকা হচ্ছে তারা অন্য ওয়ার্ডের লোকজন আবার নিচে নামুন। আমি অনেকে দেখতে পাচ্ছি তারা এই ওয়ার্ডে ডাকা হচ্ছে 31-এর 9, তারা দয়া করে নামুন।
আমি এটা কোনো অল্টারনেটিভ হিসেবে রাখি, এটা একটা অপশন। এবং যখন কোনো কারণের জন্য তারা আমার অবধি পৌঁছাতে পারছেন না তখন বা তা এমনি সময়ও তারা আমার কাছ অবধি কিউআর কোড স্ক্যান করে তাদের সমস্যার কথা জানাতে পারবেন।
আর 18 বেলগড়িয়া তারা রেডি থাকবে, যে ওয়ার্ড ডাকছে সেই ওয়ার্ডে আসবে। ছেলে কেন হয়ে যায়?
তাছাড়া আমার অফিসে সবসময় আমার অফিসিয়াল যারা থাকবেন তারা যে কোনো সহায়তার জন্যে তারা উপস্থিত থাকবে সেখানে, এবং আমিও সেখানে থাকবো। তার বাইরেও আমাদের অ্যাপটা করেছি, তা বলে এই না যে আমি কোনো অঞ্চল ভাগ করে নিচ্ছি যেখানে আমি অ্যাপের মাধ্যমে যাব বা সরাসরি যাব। সরাসরি সশরীরে প্রত্যেকটি বাড়ি বাড়ি যাব এবং আমি সকলের জন্য এখানে উপস্থিত আছি সশরীরে।
বরানগরের সব থেকে বড় সমস্যা জলের সমস্যা, সেটাকে কিভাবে দেখবেন?
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.